কাল পর্যন্ত যে বাচ্চাটা দিনে রাতে লাথি মারত, আজ হঠাৎ করে একদম চুপ। মনে প্রশ্ন আসছে, আমি কি কিছু ভুল করেছি? বাচ্চার কিছু হলো না তো? এই একটা প্রশ্নই হাজার হাজার গর্ভবতী মায়ের রাতের ঘুম কেড়ে নেয়। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি ভুল সিদ্ধান্ত আপনার বাচ্চার ভবিষ্যৎ বদলে দিতে পারে, আর একটা সঠিক সিদ্ধান্ত বাঁচাতে পারে একটা প্রাণ। আর হ্যাঁ, গুগলে সার্চ করে আতঙ্কিত হওয়ার আগে এই ভিডিওটা শেষ করুন। তাহলে আসি ফার্স্ট পয়েন্টে, বাচ্চার লাথি আসলে কি বোঝায়? বাচ্চার লাথি শুধু একটা কিউট মোমেন্ট নয়, এটা আসলে বাচ্চার ভাষা। লাথি মানে বাচ্চা অক্সিজেন পাচ্ছে, তার নার্ভাস সিস্টেম কাজ করছে, সে ভালো আছে। সাধারণত 18 থেকে 20 সপ্তাহের পর থেকে মায়েরা নড়াচড়া অনুভব করতে শুরু করেন। 28 সপ্তাহের পর প্রতিদিন নির্দিষ্ট প্যাটার্ন তৈরি হয়, কখনো দুপুরে বেশি, কখনো রাতে, যেন বাচ্চাও বলে, মা এখন আমি বিজি। কিন্তু সমস্যা শুরু হয় তখনই যখন এই পরিচিত প্যাটার্ন হঠাৎ করে বদলে যায়। তাহলে প্রশ্ন হচ্ছে, লাথি কম লাগা মানেই কি বিপদ? সেকেন্ড পয়েন্ট, বাচ্চার লাথি কম লাগার সম্ভাব্য কারণ। সবসময় কিন্তু বিপদ নয়, কিন্তু সবসময় নিরাপদও নয়। কিছু সাধারণ কারণ হতে পারে, যেমন বাচ্চা ঘুমাচ্ছে, আপনি ব্যস্ত ছিলেন খেয়াল করেননি, প্লাজেন্টার পজিশন সামনের দিকে, গর্ভকাল 24 থেকে 27 সপ্তাহ। কিন্তু কিছু গুরুতর কারণও থাকতে পারে, যেমন অক্সিজেন কম পাওয়া, প্লাজেন্টার সমস্যা, মায়ের উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস, জলশূন্যতা বা পুষ্টির অভাব। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, অনেক মা এটাকে নর্মাল ভেবে ইগনোর করেন। কিন্তু কখন এই সত্যি ডেঞ্জার সিগন্যাল সেটা কিভাবে বুঝবেন? থার্ড পয়েন্ট, কখন লাথি কম লাগা বিপদের ইঙ্গিত। এই অংশটা খুব মন দিয়ে শুনুন। যদি হঠাৎ 24 ঘন্টায় নড়াচড়া অনেক কমে যায়, 2 ঘন্টায় 10টা নড়াচড়া অনুভব না করেন, আগের দিনের তুলনায় স্পষ্ট পার্থক্য বোঝেন, তাহলে এটা রেড ফ্ল্যাগ। ভাবছেন এক রাত দেখেই নি, না মা, এখানেই বেশিরভাগ মানুষ কিন্তু ভুল করেন। কারণ বাচ্চা কষ্টে থাকলেও সবসময় জোরে লাথি মারে না, কখনো কখনো চুপ হয়ে যাওয়াই সবচেয়ে বড় বিপদের সাইন। কিন্তু ভালো খবর আছে, আপনি চাইলে এখনই কিছু করতে পারেন।
ফোর্থ পয়েন্ট, লাথি কম লাগলে সঙ্গে সঙ্গে কি করবেন? প্রথম কাজ হলো প্যানিক না করা, কিন্তু ডিলেও না করা। স্টেপ বাই স্টেপ করুন। বাম কাতে শুয়ে পড়ুন, এক গ্লাস ঠান্ডা জল কিংবা কিছু মিষ্টি খান, হাত দিয়ে পেটের দিকে মন দিন। 2 ঘন্টায় অন্তত 10টা নড়াচড়া শুনুন। এটা হোয়াটসঅ্যাপ মেসেজ গোনা না, পুরো মন দিয়ে গুনতে হবে। যদি তাও কম লাগে, এক মুহূর্ত দেরি না করে ডাক্তারের কাছে যান। এনএসটি বা ইউএসজি করলে সব স্পষ্ট হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি আগেই প্রতিরোধ করা যায়? ফিফথ পয়েন্ট, ডায়েট ও লাইফস্টাইলের ভূমিকা। হ্যাঁ মা, আপনার প্রতিদিনের খাবারই বাচ্চার নড়াচড়ার শক্তি। খাবারে রাখুন প্রোটিন, আয়রন ও ফোলেট, পটাশিয়াম এবং পর্যাপ্ত জল। যেগুলো এড়িয়ে চলবেন সেটি হলো লম্বা সময় না খেয়ে থাকা, অতিরিক্ত চা কিংবা কফি পান না করা, স্ট্রেস ও ঘুমের অভাব। মনে রাখবেন, আপনি ভালো থাকলে বাচ্চাও ভালো থাকবে। কিন্তু একটা মারাত্মক ভুল আছে যেটা অনেক এডুকেটেড মাও করেন। সিক্সথ পয়েন্ট, সবচেয়ে বড় ভুল। সবচেয়ে বড় ভুল কি জানেন? আগেও এমন হয়েছিল কিন্তু কিছু হয়নি, এই ভাবনা। প্রতিদিন আলাদা, প্রতিটি গর্ভাবস্থা আলাদা, আর প্রতিটি কম লাথির ঘটনা কিন্তু নতুন করে ইভ্যালুয়েট করা জরুরি। আপনার ইনটিউশন কখনো ভুল বলে না। যদি মনে হয় কিছু ঠিক নেই, তাহলে সত্যিই কিছু ঠিক নেই। পরের ভিডিওতে আমি বলবো কোন সপ্তাহে বাচ্চার লাথি কেমন হওয়া উচিত, কিক কাউন্ট চার্ট কিভাবে করবেন। ভিডিওটা মিস করবেন না, কারণ এই জ্ঞান হয়তো একদিন আপনার বাচ্চার জীবন বাঁচাবে। ধন্যবাদ।